হ্যালো ভিউয়ার্স, আমি এই যে বড় আপির বাসায় যখনই দেখবেন এরকম একটা রান্নাঘরে আমি রান্না করছি, তখনই বুঝবেন এটা বড় আপুর বাসা। হ্যাঁ, আর আজকে করছি এই যে চিকেন ফ্রাই, বড় আপুর নাতনির chicken fry for Roslin baby. হ্যাঁ, এটা হয়ে গেছে, হ্যাঁ মোটামুটি হয়ে গেছে, আমি তুলবো। আরও এই যে চারটা দিয়েছি ঘরোয়া স্টাইলে চিকেন ফ্রাই, তাই আমরা এটাকে আর ব্রেড ক্যাম্প বা ময়দা নুন জলে ডোবাচ্ছি না। হ্যাঁ, এটাকে শুধু ভেজে নেব এইভাবে করে। হ্যাঁ, তিনটা দিয়েছি, এই দুটা পরে দেব। একটা মোটামুটি হয়ে গেছে, হলেই থাকতে পারে। আর এখানে অর্পি কেক বানাচ্ছে, কেকটাও দেখিয়ে দিই, ছবি নিয়ে দেবো। এই সব প্রসেস করে চুলাতে কেক বানাচ্ছে, কফি কেক। হ্যাঁ, এই যে এক মিনিট কেবল বরফকে আদা রসুন মরিচের গুঁড়া আর সস গুঁড়া, টমেটো সস আর একটু ইয়ে sauce, soya sauce, oyster sauce, এই দিয়ে ম্যারিনেশন করা। চিকেন ফ্রাই ম্যারিনেশনটা সবাই জানে, সবাই করে, ওইভাবেই করা। শুধু আমি এটাকে ভাজছি, ভেজে তুলব। এটাকে তুলে ফেলবো। মোটামুটি হয়ে গেছে। এরপরে আবার পুঁটি মাছটা ভাজবো, পোঠা পোঠা না, হ্যাঁ পোঠা মাছটাকে ভাজবো, আমি সেটাও দেখাবো। এই দুইটাও আমি ছেড়ে দিব, এই দুইটাও ছেড়ে দিব, তাহলে চারটা একসাথে ভাজা হয়ে যাবে।
এই যে মেরিনেশন, হ্যাঁ, চারটা একসাথে মেরিনেশন করা ছিল। সেদিন ভেজেছিল পাঁচটা, আজকে পাঁচটা, দশ পিস ম্যারিনেশন করে বরফে ম্যারিনেশন করে রেখে দিয়েছিল। আমি শুধু ভাজছি। Leg piece, mega mega leg piece, সেই জন্যই ভাবলাম দেখিয়ে দিই। আর অর্পি ওর বেবিটার জন্য কেক করছে। এটা বানানা কেক, বানানা আর কফি কেক। হতে থাকবে। আমি এদিক দিয়ে এইটা চুলা আর এইটা ক্যাবিনেটগুলা, সুন্দর একটা রান্নাঘর, ওটা হতে থাকুক। এটা ডাইনিং, ডাইনিং ক্যাবিনেটগুলাও খুব সুন্দর। আর পাশে ড্রয়িং রুম বসে আছে বড়াপি, ওখানে কিছু, ওখানেও একটা ক্যাবিনেট আছে, এখানেও একটা ক্যাবিনেট আছে, টু পার্ট ফ্রিজ। হ্যাঁ, বেডরুমগুলো দেখাচ্ছি না, এইটুকুই দেখালাম। ডাইনিং আর কিচেনটাই দেখালাম। ড্রয়িং রুমটা আমি যখন বসে গান করব তখন দেখাবো। জাস্ট আমি সময়টা পাস করলাম, এই জন্য এতটুকু দেখালাম। আমি কেকেরও ছবিটা নিয়ে দেখিয়ে দেব, বানানা কফি কেক আর ইয়াটাও দেখিয়ে দেব। আমি তখনই ফোনটা রাখি যখন আমার দুই হাতটা কোনো কাজ করতে হয়। ফোনটা হাতে রাখাই আমার জন্য সেফ। এটা হয়ে গেলে আমি ছবি দিয়ে দেব। ছয় মিনিট আর এক মিনিট হতে থাকবে।
এটা যদি দই দিয়ে মাখা এভাবে করলে ওটা ঢেকে দিয়ে, ওইটা তন্দুরি চিকেন। আমি আর একবার তন্দুরি চিকেনটা দেখিয়েছিলাম। এটা শুধু ফ্রাই, ঘরোয়া স্টাইলের ফ্রাই, চিকেন ফ্রাই, ঘরোয়া চিকেন ফ্রাই, ঘরোয়া চিকেন ফ্রাই হতে থাকতে পারে, একটু ভালো মতো হয়ে যাক। ওকে পাতিলে দিয়েছে, আমি আবার ফ্রাই প্যানে দিয়ে ননস্টিকের হাঁড়িতে বসিয়ে দিই, এটাও ভালো। আরেকদিনও করেছিল বানানা কফি কেকটা। তো এভাবে এটা হতে থাকবে। এই যে একটা হয়েছে, ওই চারটা হলে আমি একসাথে ছবি দিয়ে দেব। তো ঘরোয়া স্টাইলে এভাবে সবাই করে, আপনারাও করেন, এই জন্যেই আমার দেখানো। এভাবে কেক বানান চুলায়, আর এভাবে চিকেন ফ্রাই করে দেন আপনার বেবিকে। ছয় থেকে আঠারো বছর বা ষাট বছর সব মানুষের জন্য এই কেক আর এই চিকেন একদম পারফেক্ট। ঠিক আছে, তো আল্লাহ হাফেজ। আমি এই ছবিটা নিয়ে আবার।